যারা এ প্লাস পাবে তাদেরকে আমরা হেলিকপ্টার করে ঘোরাবো। এবং আমাদের মাটিজুরা এডুকেশন ডেভেলপমেন্ট ট্রাস্টের সাধারণ সম্পাদক উনি ঘোষণা দিয়েছেন যে প্রত্যেককে নগদ 10,000 টাকা করে বৃত্তি প্রদান করা হবে, মানে পুরস্কার হিসাবে।
এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে যেসব শিক্ষার্থী জিপিএ-৫ পাবে, তাদেরকে হেলিকপ্টার চড়ে ঘুরে বেড়ানোর সুযোগ দেওয়া হবে। শুধু তাই নয়, জিপিএ-৫ প্রাপ্ত প্রত্যেক শিক্ষার্থীকে নগদ 10,000 টাকা সহ বিভিন্ন ধরনের শিক্ষা উপকরণ প্রদান করা হবে। বিয়ানীবাজার উপজেলার তিলপাড়া ইউনিয়নের মাটিজুরা গ্রামের প্রবাসী ও বিত্তবানদের সহায়তায় বছর পাঁচেক আগে প্রতিষ্ঠিত মাটিজুরা মাধ্যমিক বিদ্যালয় থেকে এবার প্রথমবারের মতো এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে 29 জন শিক্ষার্থী। এমন সুসংবাদকে আরও ত্বরান্বিত এবং শিক্ষার্থীদের মধ্যে অনুপ্রেরণা জাগাতে এই ঘোষণা দেয়া হয়েছে। বুধবার সকাল সাড়ে 11টায় বিদ্যালয়ে আয়োজিত হাজী মোহাম্মদ মোস্তাকুল ইসলাম মোস্তাব মেধাবৃত্তি বিতরণকালে হেলিকপ্টার চড়ানোর ঘোষণাটি দেন তিলপাড়া ইউপি চেয়ারম্যান ও বিদ্যালয় ম্যানেজিং কমিটির সভাপতি মাহবুবুর রহমান। এছাড়া মাটিজুরা Education and Development Trust UK সাধারণ সম্পাদক শামসুল হক ইয়াহিয়া জিপিএ-৫ প্রাপ্তদের নগদ 10,000 টাকা এবং সফর উদ্দিন শিক্ষা উপকরণ প্রদানের ঘোষণা দেন।
মাটিজুরা মাধ্যমিক বিদ্যালয়ের আজকে পরীক্ষা পরবর্তী বৃত্তি প্রদান অনুষ্ঠানে হাজী মোস্তাকুল ইসলাম মোস্তাব বৃত্তি প্রদান অনুষ্ঠানের পরে সকলের কাছে আমার অনুরোধ একটাই থাকবে যে এই যে প্রবাসীরা একটা স্কুল প্রতিষ্ঠা করেছেন টাকা পয়সা দিয়ে, জমি দিয়ে, তারপরে আবার প্রবাসীরা এই স্কুলের খরচ ব্যয়ভার সব বহন করতেছে, পাশাপাশি বাচ্চাদের উৎসাহের জন্য বৃত্তি প্রদান করতেছে। তাদের এই যে প্রচেষ্টাটা যাতে সফল হয়, সেজন্য আমরা সকল অভিভাবক এবং সকল গ্রামবাসী সকলে মিলে এই স্কুলকে যদি সহযোগিতা করি, অভিভাবকরা যদি নিজেদের বাচ্চাদের প্রতি মনোযোগী হন, তাহলে আমার বিশ্বাস এই স্কুলটা সফলভাবে প্রতিষ্ঠিত হতে আমাদের কোনো বেগ পেতে হবে না। আমরা এই বছর সকলের কাছে দোয়া প্রার্থনা করতেছি, আমরা এই বছর প্রথম মাটিজোড়া মাধ্যমিক বিদ্যালয় এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে। আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি যে আমাদের জন্য দোয়া করবেন যে আমাদের স্কুলের বাচ্চারা যেন ভালো রেজাল্ট করতে পারে। আমরা অলরেডি একটা ঘোষণা দিয়েছি যে যারা এ প্লাস পাবে তাদেরকে আমরা হেলিকপ্টার করে ঘোরাবো। এবং আমাদের মাটিজোড়া এডুকেশন ডেভেলপমেন্ট ট্রাস্টের সাধারণ সম্পাদক উনি ঘোষণা দিয়েছেন যে প্রত্যেককে নগদ 10,000 টাকা করে বৃত্তি প্রদান করা হবে, মানে পুরস্কার হিসাবে। আরও তিলপাড়ার সফর ভাই ঘোষণা দিয়েছেন, উনিও আর্থিকভাবে সহযোগিতা করবেন। আরও অনেকেই অনেক ঘোষণা দিয়েছেন। আমরা সকলেই সকলের কাছে দোয়া চাচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন, আমরা বাচ্চাদের যেন ভালো করে রেজাল্ট করতে পারে এবং স্কুলের সুনাম বয়ে আনতে পারে।
প্রতিষ্ঠার পর থেকে স্থানীয় প্রবাসীদের সার্বিক তত্ত্বাবধান, এলাকাবাসী, শিক্ষক ও অভিভাবকদের নিরলস পরিশ্রম এবং শিক্ষার্থীদের কৃতিত্বপূর্ণ ফলাফলে ধীরে ধীরে সফলতার দিকে এগিয়ে যাচ্ছে মাটিজুরা মাধ্যমিক বিদ্যালয়।
সেই ধারাবাহিকতায় এবার অনুষ্ঠিতব্য এসএসসি পরীক্ষায় অংশগ্রহণকারী সকল শিক্ষার্থী কৃতিত্বপূর্ণ ফলাফল অর্জন করে বিদ্যালয়ের সফলতাকে আরও ত্বরান্বিত করবে, এমন প্রত্যাশা সংশ্লিষ্টদের। শহীদুল ইসলাম সাজু, desk report, the Local Times.